নমস্কার, Arghya session-এ সকলকে স্বাগত। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি খণ্ডগিরি, আর পাশেই রয়েছে উদয়গিরি। আমরা খণ্ডগিরি এখন পরিভ্রমণ করছি। পাহাড়ের উপরে খণ্ডগিরি অবস্থিত। আমার পেছন দিকটাতেই ঠিক উদয়গিরি রয়েছে। খণ্ডগিরি প্রথমে ঘুরে তারপরে আমরা উদয়গিরি যাচ্ছি। নমস্কার, Arghya session-এ সকলকে স্বাগত। আমরা এই মুহূর্তে রয়েছি ভুবনেশ্বরে, উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বরে, যেখানে আপনি দেখতে পাচ্ছেন আমার পেছনেই যে উঁচু পর্বতশৃঙ্গ, তার উপরেই রয়েছে উদয়গিরি। আর আমরা এই মুহূর্তে রয়েছি খণ্ডগিরিতে। এখানে আমার সাথে এক দাদার পরিচয় হয়ে গেল। এখানে অধিকাংশই বাঙালি দর্শনার্থী রয়েছে। দাদার নামটা একটু বলুন।
আমার নাম দেবনাথ হালদার।
তো দেবনাথ দা এসছেন, ওনার ওয়াইফও এসছেন।
ওয়াইফ।
ওনার ওয়াইফের পরিচয় করাচ্ছি। বৌদি একটু নামটা বলুন। হ্যাঁ, সুষমা হালদার। আপনারা কোথা থেকে এসছেন?
আমরা এসেছি আপনার চরণ থেকে,
চরণ থেকে, মানে কোন জেলা?
দক্ষিণ চব্বিশ পরগনা।
দক্ষিণ চব্বিশ পরগনা চরণ থেকে এসছে।
খুবই ভালো জায়গা।
হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, Arghya session.
হ্যাঁ ঠিক আছে।
আমাদের এটা ব্লগটা আপনি দেখতে পাবেন। হ্যাঁ, বিভিন্ন Travel vlog থাকে এবং Analysis vlog থাকে।
আচ্ছা।
হ্যাঁ, তো উড়িষ্যায় এই মুহূর্তে আমরা প্রথমবার এসেছি এবং আপনারা অপেক্ষা করুন আমার ব্লগের জন্য। ততক্ষণ চলুন আমরা খণ্ডগিরি উদয়গিরি পুরোটা ঘুরে দেখছি।
বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি কিভাবে পাহাড় কেটে একটি সুন্দরভাবে নিপুণতার সাথে কতটা এই হাতিগুলোকে বানানো হয়েছে।
মিলন মেলার এই প্রভাতে আমরা আজি মিলব,
এখন পাহাড়ের মধ্যে যে গভীর অরণ্য, সেই গভীর
একদম গভীর বনের মধ্যে প্রবেশ করেছি।
ঐক্যতানে এক সুরেতে
অরণ্যের পাশ দিয়ে আমরা যাচ্ছি।
পুরো
নতুন ভারত
আশেপাশে
পাহাড়ের উপরে পুরোটা
গড়ব।
কিছুটা গভীর অরণ্যের মধ্যে দিয়ে আমরা প্রবেশ
জঙ্গল।
মিলন মেলার এই প্রভাতে আমরা আজি মিলব,
করেছি।
সনাতন ধর্মের যে প্রাচীন রীতিনীতিগুলো আপনারা এখানে দেখতে পাবেন।
ঐক্যতানে এক সুরেতে নতুন ভারত গড়ব।
পাহাড় কেটে কীভাবে মন্দিরের রূপ ধারণ করা হয়েছে এবং বিভিন্ন জায়গায় দেখতে পাবেন। দেখুন, যেমন এরকম দেখুন, পাহাড়কে কেটে কিভাবে একটি মূর্তিতে আকার দেওয়া হয়েছে। এবং এইদিকে দেখুন বিভিন্ন শিল্পশৈলী দেখতে পাবেন, পাহাড়ের উপরে খনন কার্যের ফলে বিভিন্ন দেবদেবতার মূর্তি। এখানে দেখুন বংশীধারী কৃষ্ণ থেকে শুরু করে বিভিন্ন রকমের পাহাড়ের উপরে বিভিন্ন রকমের দেবদেবতার মূর্তি খনন করা রয়েছে। এখানে একটি গুহা রয়েছে, এই গুহাটা আমি একটুখানি ঢুকে দেখাচ্ছি। এই গুহার মধ্যে এই গুহার মধ্যে জল রয়েছে। এই গুহার মধ্যে কিভাবে প্রাচীনকালে মানুষেরা এই গুহার মধ্যে ছিল এবং এখানে কিভাবে বিভিন্ন দেবদেবতার মূর্তি তারা তারা সেই সময়কার কিছু তাদের কোনো মেসেজ দিতে গেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। পুরো জায়গাটাই দেখতে পাবেন এরকম। আর দেখুন বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পাবেন বিভিন্ন স্মৃতিসৌধ এবং এইভাবে পাহাড় কেটে কিভাবে একটা নান্দনিক উপায় কিভাবে একটা রূপ দেওয়া হয়েছে সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করছি আপনাদের কাছে। দেখুন এখানে একটি মূর্তি রয়েছে এবং এই মূর্তির মধ্যে একটি ঘোড়া, বুঝতে পারছি কতটা নান্দনিক, কতটা সেই সময়কার এটা ভাবাও অসম্ভব ব্যাপার যে সে সময়কার এখানে একটি মূর্তি দেখতে পাচ্ছি, বিভিন্ন রকম মূর্তি। এখানে দেখতে পাচ্ছি বজরংবলীর একটি মূর্তি যেখানে কাঁধের উপরে পাহাড় নিয়ে যাচ্ছে বজরংবলী। আর এখানে একটি ঘোড়ার মুখ দেখতে পাচ্ছি, ঘোড়া। হ্যাঁ, আচ্ছা।
বন্ধুরা, এখন আমরা জৈন ধর্মের যে চব্বিশ জন তীর্থঙ্কর ছিলেন, সেই চব্বিশ জন তীর্থঙ্কর যে টকরিগুলি অর্থাৎ যে গুহাগুলোর মধ্যে তারা ধ্যান জপ করতেন, সেই স্থানগুলো আমরা ঘুরে দেখছি।
মিলন মেলার এই প্রভাতে আমরা আজি মিলব, ঐক্যতানে এক সুরেতে নতুন ভারত গড়ব। মিলন মেলার এই প্রভাতে আমরা আজি মিলব, ঐক্যতানে এক সুরেতে নতুন ভারত গড়ব।
দেখুন পাহাড়ের উপর থেকে জল বেরোনোর জন্য কিভাবে ড্রেন করা রয়েছে, ড্রেনেজ সিস্টেম রয়েছে। এই সমস্ত গুহাতে সাধু সন্ন্যাসীরা ধ্যান করতেন।
বন্ধুরা, আমরা এখন পাহাড়ের একদম টপে অবস্থান করছি। এখান থেকে সমগ্র শহরটাকে আমরা খুব ভালোভাবে দেখতে পাচ্ছি এবং পাশেই আমরা উদয়গিরির জৈন মন্দিরও দেখতে পাচ্ছি।
এখন পাহাড়ের উপরে বড় বড় দুটি থাম দেখতে পাচ্ছি। এই দুটি থাম যা পাহাড়টাকে উপর থেকে ধরে রেখেছে। এবং পাহাড়ের নিচে পাহাড় কেটে বিভিন্ন জায়গায় বিভিন্ন গুহার রূপ, গুহার আদল দেওয়া হয়েছে, যে একটা নান্দনিক একটা সৃষ্টি, একটা নান্দনিক শিল্পী সত্তা এখানে আমরা দেখতে পাচ্ছি। কিভাবে কতটা যত্ন সহকারে একটা পাথরকে হাতে কেটে দেখতে পাচ্ছি, হাতে কেটে সে সময়কার যারা একটা পাহাড়কে, একটা এত বড় পাহাড়কে হাতে কেটে কিভাবে একটা গুহায় রূপ দেওয়া হয়েছে। গুহার ভেতরে এখন প্রবেশ করলাম। এইভাবে একটা পাহাড়কে কেটে কিভাবে একটা গুহায় রূপ দেওয়া হয়েছে সেটা দেখুন, কতটা নান্দনিক, কতটা দৃষ্টিনন্দন এই শিল্প সত্তা, যা ভারতবর্ষের সনাতন ধর্মের একটি অন্যতম সৃষ্টি। অবশ্যই আপনারা এখানে আসবেন এই উদয়গিরি খণ্ডগিরি দর্শনের জন্য। সকলের কাছে অনুরোধ রইল। এবং যারা ওয়েস্ট বেঙ্গল থেকে আসতে চান উদয়গিরি খণ্ডগিরি পুরী দর্শনের জন্য, এবং সাথে আমরা ডুডুমা জলপ্রপাত, যেটা এখান থেকে প্রায় পাঁচশো কিলোমিটার দূরে, সেটাও একটা প্যাকেজ ট্যুর রাখছি এক সপ্তাহের। আগামী দিনে যারা আমার সাথে ভ্রমণ করতে চান জার্নি উইথ অর্ঘ্যর সাথে, আপনারা অবশ্যই আমাকে জানাবেন, সেই অনুযায়ী আমি আপনাদের সাথে কন্ট্যাক্ট করব।
परिचय दीजिए।
मेरा नाम नीरज जैन है।
हाँ,
मैं हरियाणा से आया हूँ, पानीपत डिस्ट्रिक्ट से, और यहाँ जैन मंदिर के दर्शन करने के लिए आए हैं हम।
अच्छा, हाँ,
हम दो जने आए हैं और यहाँ मंदिर में आके हमने चौबीस सौ तीर्थंकरों के दर्शन किए हैं।
अच्छा, थोड़ा जोर बोलिए।
चौबीस तीर्थंकरों के दर्शन किए हैं हमने।
हाँ
यहाँ श्री पार्श्वनाथ जी के दर्शन किए, मन को बहुत आनंद महसूस हुआ और ऐसा लगा जैसे साक्षात भगवान के दर्शन कर रहे हैं और बहुत मज़ा आया।
हाँ, अच्छा अच्छा,
और यहाँ जो देखा मैंने, प्राचीन, बहुत प्राचीन मंदिर है और सबसे प्राचीन मंदिर यही है और बहुत अच्छा मंदिर बना हुआ है।
हाँ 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 हाँ। जैसे खंडगिरी में हमने देखा कि कैसे पहाड़ों की अंदर जो गुहाएं हैं, हाँ, वहाँ पे साधु संत लोग तीर्थ,
खांडे, हाँ हाँ जी हाँ जी वहाँ, हाँ जी चौ चौबीस तीर्थंकरों की वहाँ पे टोक बनी हुई है भी कैसे वहाँ पे रहते थे, कैसे जप तप करते थे, ध्यान करते थे कैसे।
हाँ हाँ, जब तप करते थे, हाँ
तो मैंने वहाँ के भी दर्शन किए अभी, बहुत मन को बहुत अच्छा लगा, आनंद महसूस हुआ यहाँ पे आके।
हाँ, अच्छा अच्छा, धन्यवाद भैया। हम वेस्ट बंगाल से आए हैं। मेरा आ, मैं एम्स में आया हूँ, मेरे एक भैया है उनका ट्रीटमेंट के लिए।
अच्छा अच्छा अच्छा,
फिर हम बस से इधर आए और दर्शन किए, तो मेरा बहुत अच्छा लगा।
ठीक। हाँ, हम भी
मैं पहली बार उड़ीसा में आया हूँ। आपसे मिलके आपसे मिलके भी बहुत अच्छा लगा।
हम भी पहली बार ही आए हैं उड़ीसा में। अब मेरे को भी बहुत अच्छा लगा और आपका यूट्यूब चैनल भी देख, बिल्कुल देखेंगे हम।
अच्छा, देख, आप सब्सक्राइब कर लीजिएगा Arghya session, मेरा यूट्यूब चैनल है।
बहुत अच्छा लगा आपसे मिलके, बहुत बढ़िया लगा। हाँ जी,
हाँ, अगर हरियाणा में जाएंगे तो बिल्कुल आपसे भेंट होगा।
बिल्कुल सर, बिल्कुल बिल्कुल आना सर, welcome, most welcome.
अच्छा,
वहाँ तो कंबलों का हब है हरियाणा पानीपत में।
हम्म, अच्छा, वहाँ पे तीर्थ स्थान कौन सा कौन सा है बहुत?
वहाँ पे कुरुक्षेत्र है मेन तो, कुरुक्षेत्र जहाँ महाभारत का युद्ध हुआ था जहाँ पे, वो है।
हाँ, कुरुक्षेत्र, हाँ, जो महाभारत के युद्ध हुआ था। हाँ हाँ हाँ, अच्छा,
बहुत अच्छा घाट बना हुआ है, बहुत अच्छा घाट बना हुआ, भद्री भद्रकाली मंदिर है वहाँ पे कुरुक्षेत्र में।
भद्रकाली मंदिर है, सिद्धपीठ मंदिर। हाँ,
बहुत अच्छी अच्छी देखने की जगह है। आना।
পাহাড়ের উপরে মূলত এটি একটি জৈন মন্দির।